হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, বেশ কয়েকদিন হলো আমার দুই গোপাল সোনা আর আমার মায়ের দুই গোপাল সোনা, এই চারজন মিলে কিন্তু একসাথে ছিল। কিন্তু দেখতে দেখতে আজ সেই দিনটি চলেই এলো বন্ধুরা, যেই দিনটিতে আমার দুই গোপাল সোনা মায়ের দুই গোপাল সোনাকে ছেড়ে আমার সাথে আবার চলে যাবে আমাদের বাড়িতে। আজ সকালে ও দুপুরবেলায় মা কিন্তু গোপাল সোনাদের ভোগ নিবেদন করে গেছেন। গোপাল সোনারা খেয়ে দেয়ে বিশ্রাম নিচ্ছিল। এই দেখো বন্ধুরা, আমাদের ছাদ বাগানের কি সুন্দর ফুলের মালা পরিয়ে আমার মা আমার দুই গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আমরা যেহেতু ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে তো এত গাছ লাগানো সম্ভব না, তাই সেখানে এত সতেজ সুন্দর আর নানান রকমের ফুল কিন্তু আমরা পাই না। আমাদের ওখানে কেনা ফুল দিয়েই পুজো দিতে হয়, আর আমার বেলকনির বাগানে যতটুকু ফুল ফোটে আর কি। গোপাল সোনাদের এত সুন্দর সাজসজ্জা এত তাড়াতাড়ি খুলে ফেলতে আমারও মনটা বেশ খারাপ লাগছে, আর গোপাল সোনাদেরও কিন্তু মনটা বেশ খারাপ, আরও দুই বন্ধুকে আজকে কিন্তু ওনাদের ছেড়ে যেতে হবে বলে। আর আমার দুই গোপাল সোনার সাথে সাথে আমারও ইচ্ছে করছে যে চার গোপাল সোনাকে একসাথে আমার বাড়িতে নিয়ে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। তবে মায়ের গোপাল সোনাদের আমি বলেছি আমার মায়ের সাথে একবার আমাদের বাড়িতে ঘুরতে যেতে। বন্ধুরা, তোমাদের তো আগেই বললাম যে গোপাল সোনাদের সকাল ও দুপুরের ভোগ গ্রহণ করা হয়ে গেছে। এবারে গোপাল সোনাদের জন্য শুধুমাত্র রাতের ভোগটি আমি এই টিফিন বাটিটিতে গুছিয়ে নিচ্ছি। টিফিন বক্সটিতে কিন্তু আমি নিয়ে নিয়েছি নকুলদানা, খেজুর আর বেশ কিছু কাজু। আমার দুই গোপাল সোনাকে রাতে আমি এই দিয়েই ভোগ নিবেদন করব।
এই দেখো বন্ধুরা, আমার গোপু সোনা একদম রেডি সেজে গুজে বাড়ি যাওয়ার জন্য। গোপু সোনাকে এবারে আমি এই ব্যাগটাতে বসিয়ে নেব। দেখো বন্ধুরা, গোপু সোনার মনটা একটু খারাপ, কারণ গোপু সোনা এখানে এই যে আরো দুই বন্ধু আছে, সবাইকে ছেড়ে যেতে হবে, আর তার সাথে সাথে একটু খুশিও বাড়ি যাবে জন্য। তো গোপু সোনাকে আমি এই ব্যাগটাতে বসিয়ে নিই। আর এই যে গোপলুকেও আমি বসিয়ে নেব। দুজনেই বাড়ি যাবে জন্য যেমন খুশি তেমনি একটু তো মন খারাপ, কারণ ওই যে দুই বন্ধুকে ছেড়ে যাবে। গোপু সোনাকেও আমি ব্যাগটিতে বসিয়ে নেব। এই দেখো, দুজনকে আমি এখানে ভালো করে বসিয়ে নিই, কেমন?
এই দেখো বন্ধুরা, আমার দুই গোপাল সোনাকে আমি কি সুন্দরভাবে এই ব্যাগটিতে বসিয়ে নিয়েছি।
আর বসিয়ে নেওয়ার পর কিন্তু আমি গোপাল সোনাদের খুব সুন্দর করে এই ফিতেগুলো দিয়ে আটকে নিয়েছি, তবে এতে গোপাল সোনাদের কিন্তু কোনো অসুবিধে হবে না। এই ব্যাগটির সম্পর্কে তোমরা যদি জানতে চাও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, গোপাল সোনাদের সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ে নিলাম গোপাল সোনাদের খাবার, গঙ্গা জল, গোপাল সোনাদের খাওয়ার জন্য শুদ্ধ ও পরিষ্কার জল, আর নিয়ে নেব একটি রুমাল, যা দিয়ে ট্রেনে বা বাইরে কিন্তু গোপাল সোনাদের মুখ মুছিয়ে দিতে পারবো। বন্ধুরা, গোপাল সোনারা তো ব্যাগটিতে বসে একদম রেডি বাড়ি ফেরার জন্য। তার সাথে সাথে গোপাল সোনাদের রাস্তায় প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিন্তু এই ব্যাগটিতে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার গোপাল সোনার সাথে সাথে কিন্তু আমার মায়ের দুই গোপাল সোনারও কিন্তু আজ বেশ মন খারাপ, কারণ বন্ধুরা চলে যাচ্ছে জন্য। ওই দেখো দুজনে চুপটি করে বসে রয়েছে। মা একটু পরে এসে সন্ধ্যাবাতি দিয়ে যাবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। বন্ধুরা, আমি কিন্তু গোপাল সোনাদের নিয়ে ট্রেনে উঠে পড়েছি। এই দেখো বন্ধুরা, গোপাল সোনারা কিন্তু এখানে ট্রেনে বসে রয়েছে। গোপাল সোনাদের আমি রাতের বেলার ভোগ নিবেদন করেছি। যে টিফিন বাটিতে আমি ড্রাই ফ্রুটস মানে কাজু, খেজুর, নকুলদানা এইসব নিয়ে এসেছিলাম, সেই টিফিন বাটিতেই তুলসী পাতা দিয়ে কিন্তু আমি ভোগ নিবেদন করেছি। আর গোপাল সোনাদের যে জলের বোতলটি ছিল, সেই জলের বোতলটির ঢাকনাটিকে গ্লাস মতন বানিয়ে নিয়ে আমি গোপাল সোনাদের জল কিন্তু সেই ঢাকনাটিতে নিবেদন করেছি। এবারে আমি ব্যাগটিকে আলতো করে ঢেকে দেব, যাতে গোপাল সোনারা ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, গোপাল সোনাকে ভোগ নিবেদন করার আগে অবশ্যই কিন্তু নিজের ওপর একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে নিজেকে শুদ্ধ করে নিতে হবে। আমি যেহেতু ট্রেনের মধ্যে রয়েছি, তাই তোমাদেরকে অত কিছু আর দেখাতে পারলাম না। কিছুক্ষণ পর ব্যাগটির ঢাকনা খুলে দেওয়ার পর এবারে আমি গোপাল সোনাদের ভোগগুলি খাইয়ে দেব। এবারে গোপাল সোনাদের জল খাইয়ে দেব। আর গোপাল সোনাদের জল খাইয়ে নেওয়া হয়ে গেলে গোপাল সোনাদের মুখটি ভালো করে জল দিয়ে মুছিয়ে দিয়ে তারপর কিন্তু যে রুমালটি আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম সেই রুমালটি দিয়ে মুখটি মুছিয়ে দেব, যাতে গোপাল সোনাদের মুখে জল লেগে না থাকে। বন্ধুরা, আমি যেহেতু এখন ট্রেনে রয়েছি, ক্যামেরা ও গোপাল সেবা দুটোই কিন্তু আমি একাই করছি, তাই মাঝে মাঝে ট্রেনের ঝাঁকুনির কারণে কিন্তু ভিডিওটিও একটু শেক হয়ে যাচ্ছে, তোমরা তাতে কিছু মনে করো না। বন্ধুরা, আমি গোপাল সোনাদের রাতের সেবা দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। এবারে কিন্তু আমি আমার দুই গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দেব। আমরা যেহেতু এখন ট্রেনে রয়েছি, গোপাল সোনাদের কিন্তু আমি এখানে শুয়ে ঘুম পাড়াতে পারবো না, তো সেই কারণে কিন্তু গোপাল সোনাদের যে বাসি দুটি রয়েছে সেই বাসি দুটিকে কিন্তু আমি এখানে শয়ন দেব। আর আমার দুই গোপাল সোনাকে সুন্দর করে আমি রুমালটি দিয়ে ভালো করে ঢেকে দেব, যাতে গোপাল সোনাদের ঠান্ডা না লাগে, কারণ গোপাল সোনারা এখন এসির মধ্যে রয়েছে। তাই গোপাল সোনাদের কিন্তু আমি ভালো করে রুমালটি দিয়ে ঢেকে দিলাম। এরপর ব্যাগটি আমি আলতো করে ঢেকে দেব, তবে ব্যাগের চেন কিন্তু আমি আটকাবো না বন্ধুরা, কারণ আমাদের বাড়ির ছোট বাচ্চাদের বা গোপাল সোনাদেরকে কিন্তু আমরা ব্যাগে বন্দি করে রাখতে পারি না, তাই না? বাইরের আলো বাতাস যাতে গোপাল সোনাদের লাগে সেই কারণেই আমি ব্যাগটির চেন কিন্তু আটকাবো না।
বন্ধুরা, সারা রাত ট্রেন জার্নির পর এবারে আমি আর আমার গোপাল সোনারা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। অনেকদিন পর আমার ঘরের ঠাকুরদের দর্শন করে মনটা খুব ভালো লাগছে। তবে এতদিন কিন্তু আমার ঘরের ঠাকুর সেবা ছাড়া ছিল না, আমার বর ও ভাই ওরাই কিন্তু আমার ঘরের ঠাকুরকে এতদিন সেবা দিয়েছে। সারা রাত জার্নি করার পর কিন্তু গোপাল সোনারা এখন একটু ক্লান্ত, তো সেই জন্য গোপাল সোনাদের আজ আমি প্রথমেই স্নান করিয়ে নেব। গোপাল সোনাদের স্নান করিয়ে নেওয়ার জন্য গোপাল সোনাদের আমি স্নান পাত্রটিতে বসিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার গোপলু ও গোপুসোনাকে আমি সুন্দর করে স্নান পাত্রটিতে বসিয়ে নিয়েছি। এবারে আমি গোপাল সোনাদের জন্য স্নানের জলটি বানিয়ে নেব। স্নানের জলটি বানিয়ে নেওয়ার জন্য একটি পাত্রে দিয়ে দেব শুদ্ধ জল, আর তার মধ্যে মিশিয়ে নেব অগরু ও তুলসী পাতা। এই দিয়ে গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে দেব। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। সুন্দর করে স্নান করিয়ে নেওয়ার পর গোপাল সোনাদের ভালো করে মুছিয়ে নেব। বন্ধুরা, সারা রাতের জার্নির পর গোপাল সোনা ও আমি দুজনেই কিন্তু বেশ ক্লান্ত ছিলাম, তাই সকালে এসেই নিজে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদেরও স্নান করিয়ে নিলাম। স্নান করে গোপাল সোনারা বেশ আরাম বোধ করছেন। এবারে আমি গোপাল সোনাদের সুতির হালকা বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। এই দেখো বন্ধুরা, গোপাল সোনাদের কিন্তু খুব সুন্দর একটা সুতির জামা প্যান্ট আমি পরিয়ে দিয়েছি, কারণ বাইরে বেশ গরম, তাই এই সময়টাতে হালকা জামা পরানোই ভালো, তাতে গোপাল সোনারা আরাম বোধ করবেন। এবারে আমি গোপাল সোনাদের সকালের ভোগটি নিবেদন করে দেব। সকালের ভোগটি নিবেদন করার কিছুক্ষণ পর এসে আমি কিন্তু আমার অন্যান্য ঠাকুরদেরও পুজো দিয়ে দেব এবং তারপর আবারও কিন্তু গোপাল সোনাদের দুপুরের ভোগটি নিবেদন করব। বন্ধুরা, এই দেখো গোপাল সোনাদের সকালের ভোগে আমি দিয়েছি কাজু, মিশ্রি, জল। আর অনেকদিন পর গোপাল সোনারা যেহেতু বাড়িতে এসেছে, তাই গোপাল সোনাদের জন্য চকলেট আনা হয়েছে। এই দেখো বন্ধুরা, গোপাল সোনাদের কিন্তু চকলেটও নিবেদন করা হয়েছে। ভোগ নিবেদন করার পর সাধারণত যেমন আমি বাইরে চলে যাই, তো কিছুক্ষণের জন্য আমি বাইরে চলে গেছিলাম। এবারে আমি গোপাল সোনাদের ভোগ খাইয়ে দেব।
গোপলু ও গপুকে ভোগ ও জল খাইয়ে নিয়ে এবারে আমি আমার ঘরের অন্যান্য ঠাকুরের পুজো করে নেব। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঠাকুর ঘরে এসে অন্যান্য ঠাকুরের কিন্তু স্নানাভিষেক করিয়ে নিয়েছি। এবারে আমি সবার চরণে পুষ্প নিবেদন করে দেব। প্রথমেই আমি আমার গোপলু ও গোপুসোনাদের পুষ্প নিবেদন করে দিলাম। এরপর রাধা মাধব, লক্ষ্মীনারায়ণ ও অন্যান্য ঠাকুরদেরও আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু আজ একটু বেলা করে পৌঁছেছি, আর দুপুরবেলার আগে যেহেতু পুজোটা সম্পন্ন করতে হবে, তাই গোপাল সোনাদের সকালের ভোগ দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি পুজো দিতে চলে এসেছি। আজ দুপুরবেলার ভোগে কিন্তু আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের মিষ্টি নিবেদন করলাম। মিষ্টি নিবেদন করার পর এবারে আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের সামনে আরতি করে নেব। বন্ধুরা, অনেক দিন পর বাড়িতে ফেরার পর সব কিছু গুছিয়ে নিয়ে তাড়াতাড়ির মধ্যে খুব সাধারণভাবেই কিন্তু আমি আরতিটি করছি। আরতি শেষে কিছুক্ষণের জন্য আমি আবারও বাইরে চলে গেছিলাম। এবারে আবারও ঠাকুর ঘরে এসে আমি আমার দুই গোপাল সোনাকে আজকের ভোগ কিন্তু খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকম পুজো সংক্রান্ত ভিডিও দেখতে হলে আর আমার ছোট্ট ছোট্ট গোপাল সোনাদের ভিডিও যদি তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও শেষ অবধি আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।